লাইফে এত টেনশন নিতে হয় না বন্ধুরা, পরিস্থিতি যতই খারাপ হোক, সময় সময় একদিন সব পাল্টে দেবে। যেটা চলছে এখন আমার লাইফে, এর থেকে খারাপ সময় কি আর হতে পারে? অনেক বড় বিপদের হাত থেকে বাঁচলাম আজকে। আর শেষমেশ মাকে বাইরে পাঠাতেই হলো ট্রিটমেন্টের জন্য। তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। হ্যাঁ, বিন্দাস আছি মুখে বলি, কিন্তু শরীর আমার একদম ভালো নেই, মনও ভালো নেই। শরীরে ওই যে কোমরের ব্যথাটা একটু কমেছে, কিন্তু এই যে দেখো আজকে বিনা বেল্টে আমি ভালো মতোই আর কি মোছামুছির কাজটা করছি। হ্যাঁ, হালকা ফুলকা ব্যথা হচ্ছে, কিন্তু এটাকেও আমি ধরে রাখতে পারলাম না নিজের ভুলের জন্য, নিজের ভুলের কারণেই আজকে ব্যথাটা অনেক বাড়িয়ে ফেলেছি। যাকে করার কিছু নাই। আর আজকে থেকে আমাদের নিরামিষ চলবে 3 দিন, যেহেতু বিপত্তারিণী পুজো আছে। তো কালকে তো আমি গতকালকে শর্ট ভিডিওতে দেখিয়েছি তোমাদের, আমি ও সরি তোমাদের সাথে শেয়ার করা হয়নি মনে হয়। আমি আমাদের রুমের সব কিছুই ধোয়া পোছা করেছি, মুছেওছি, তবুও আজকেও আবার মুছে নিলাম ঘরটা। আর বর মশাই আজকে বাবার ঘর মুছে নিচ্ছে, বাবার ঘরের যত বিছানাপত্র কী কী আছে না আছে সব কিছু ধুয়ে দেবে, আর ওদের রুমেরও আর কি যা যা আছে সব কিছুই ও ধুয়ে দেবে। তো ও কাজগুলো সামলাচ্ছে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলো, আমি ঘরটা মুছে তারপরে রান্না বান্না করে রাখলাম, মেয়েকে স্কুলে পাঠালাম, পরোটা করে দিলাম, দেখলেই তোমরা। তারপরে আজকে ছিল বৃহস্পতিবার, তার উপর হচ্ছে অমাবস্যা। আর বৃহস্পতিবার আমি তো পুজো করি জানোই তোমরা, তো সেই পুজো সেরে টেরে তাড়ায় ছিলাম, তো তার জন্য ভিডিও করাই হয়নি আর কি। তো যাক, সেই পুজো টুজো সেরে চলে এলাম সোজা বাবার বাড়ি। আর আজকে যা গরম ছিল বন্ধুরা, মানে কি বলবো, আনলিমিটেড আনলিমিটেড, সহ্য করার মতো না, জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম আমি। আর যে কারণে কোমর ব্যথাটা বেড়ে গেছে আমার আজকে বন্ধুরা, বেল্টটা পরে আসতে ভুলেই গেছি, বলো বিনা বেল্টে চলে এসেছি, তো কোমর ব্যথা তো বাড়বেই তাই না। আর এত গরম ছিল বন্ধুরা, সবাই মিলে মেঝেতে শুয়ে পড়েছি।
দাদুকে ফোন করে বললি না দাদু আমি আসছি, তাহলে দাদুটা কি কি নিয়ে আসছে তোমার জন্য, আদর করছে তোমাকে। আমি দাদুর কাছে বলবো কিছু খাবা, বলো, ফোন করে বলো।
আমি একটু হাসছিলাম, তো আমার ভাগ্নি বলছে হাসি পাচ্ছে হাসি পাচ্ছে। তো মা চশমাটা পরেছি, আমি ভাবছি এমন চশমা বানাবো, তো আমাকে না বুড়ি বুড়ি লাগে, যদিও বুড়ি হয়ে গেছি, তো তবুও আর কি সেটাই দেখছিলাম। আর বিভূষণা কান্না করছে কেন বলো তো, ও বাবা আর ছেলে দুজনেই মিলে ঝগড়া। আমার বর তো জানোই একটু বেশি মানে ইয়ে করে আর কি, শ্বশুর বাড়ি এলে আবার বেশি জেদ্দি, বাচ্চাটা জেদ্দি জেদ্দি, ও আবার বেশি জেদ্দি করে, তো সে কারণেই হয়ে গেছে। যাকগে, মার ভাই এদিকে বেরিয়ে পড়লো, হয়েছে ওদের প্লেনের সময় হয়েছে, এয়ারপোর্টে পৌঁছাতে যাবে বাবা আর হচ্ছে আমার বোন জামাই। বোন জামাই একটু আগেই এলো আর কি, পৌঁছাতে যাবে সে কারণেই। আর বোন তো গতকালকে এসেছিলো, দেখো তো উল্টা পাল্টা বলি আমি রে ভাই, জানি না ওদের ট্রিটমেন্টে কতদিন সময় লাগবে, তো বোন থাকবে ততদিন বাবার সাথে। আর যদিও আমিও থাকতাম ছুটি যেহেতু, শুধু মানে শুক্রবার দিন স্কুলটা মিস যেত, তো থাকতাম, কিন্তু আমাদের ওখানে বললাম না বিপত্তারিণী মায়ের পুজো আছে, মানে ভাই শাড়ি ভাই পুজো যেটা হয় সেটা এখন হচ্ছে আমাদের এখানে। তো সে কারণেই আমার থাকা চলবে না। আর বড়মশাই যেহেতু 6টার সময় ডিউটি না এখন, ওর খুব কষ্ট হয়, ও আমাকে এখন বাবার বাড়ি যেতেই দেয় না, এমন হয়ে গেছে অবস্থা আর কি। ওর খুব কষ্ট হয় যে এখানে সামলাতে পারে না একা, 6টার সময় যায়, খেতে আসে 1 ঘন্টার সময়, 1 ঘন্টার সময়ের মধ্যে কি করতে পারবে, তাই না? কিছুই করতে পারবে না, সে কারণেই। বাবার বাড়ি থেকে অনেকক্ষণ এসেছি, অনেক কাজ করেছি। আর এত গরম, এত গরম, ফাইনালি আজকে বৃষ্টি বন্ধুরা, খুশির খবর।
মা, আমি স্নান করে বৃষ্টিতে।
হ্যাঁ করবো তো, আর একটু ভালো করে আসুক বৃষ্টিটা, তারপরে তো করবো। ইয়ে দুজনেই, তার জন্য তো আমি জামাটা খুলিনি, এটা তো ধুতে লাগবেই কালকে, ঘেমে গেছি। সন্ধ্যাবেলায় ঢুকে পড়েছি রান্নাঘরে, কেন বলতো বর তো সেখানে কিছুই খায়নি, আর আমি আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম, যেহেতু আমরা নিরামিষ খাই, আর বর খায়নি। ওই যে কি যেন ছিল, কি যেন বলে ওগুলোকে, ওগুলো খেলাম, আর খেয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর বৃষ্টির কথা বললাম, বৃষ্টি তো হয়নি, বেকার শুধু অর্ধেক রাতের ওদিকে হয়েছিল পুরো দমে ঝড় বন্ধুরা, আর হালকা ফুলকা শুধু বৃষ্টি হয়েছিল। হ্যাঁ মানে মাটিটা ভিজেছে, মানে ভালোই হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে, কিন্তু তেমন আর কি বৃষ্টি হয়নি। এক তো কোমর ব্যথাটা আজকে বেড়ে গেছে বাইকে উঠে কালকে, আর আজকে আবার দেখো এই অবস্থা উঠোন ঘরের বন্ধুরা, মানে কি বলি আর তোমাদের, এত কষ্ট হচ্ছিল না। আর বেল্টটা পরে তাও অনেকটাই কম বোঝা যায়, মানে এই যেভাবে হেলে আর কি কাজগুলো করতে পারি, আর বেল্টটা ছাড়া এভাবে হেলে কোনো কাজই করতে পারি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো আবার ঠিকই আছে, কিন্তু কিছু বুঝতে পারি না, কিন্তু এইভাবে হেলে কোনো কাজ করতে পারি না, মনে হয় কেউ ফেলে দেয়, এত ব্যথা লাগে কোমরে, নিজেই পড়ে যাই এমন হয়ে যায়। তো যাকগে বন্ধুরা, এভাবে করেই পুরো উঠোন ঘর সব ঝাড়ু করে নিলাম, কষ্ট হোক যাই হোক। আর এতদিন ধরা আমার শ্বশুর বাবাই করছে, আজকে মনে হয় 1.5 সপ্তাহ হয়ে গেল আর কি। তো শ্বশুর বাবারও কোমর ব্যথা শুরু হয়ে গেছে বলো তো, ও বাবা করতে করতে একা একা হাতে সব করতে করতে ওর ব্যথা হয়ে গেছে। আর আমার বর তো সময়ই পায় না বলো, ও এখন চলে গেছে ডিউটি, 6টার সময় চলে গেছে। ওকে বের করে তারপরে আমি ঝাড়ু করা শুরু করলাম। ঝাড়ু করা কমপ্লিট হলো 1 ঘন্টা এখন, আর ফেলতে 3বার করে ফেলতে গেছি নোংরাগুলো। তারপরে গিয়ে হচ্ছে এখন ছেলে মেয়েদের স্কুলে পাঠাবো। পরিষ্কার লাগছে এখন বলো, তাই না দেখতে? এখন ওদের স্কুলে পাঠাবো, তাই কোনো ভিডিও করতে পারিনি, আর কোমরটাও যন্ত্রণা করছিল না, সে কারণে আর কি ভিডিওই করিনি বন্ধুরা। আমি ঘরে এলাম এখানে লাইটারটা খুঁজতে, বিভূষণা ওটা নিয়ে খেলছিল, খুঁজতে এসে দেখি ওই যে খাটের এইখানে এখানটায় ছিল সাপটা, ওই যে দেখো ওখানে ঢুকে পড়লো। আমি মোবাইল আনতে গেলাম, ওই যে ঢুকে পড়েছে বলো তো, মানে কি হ্যাঁ, ভয়ানক ব্যাপার বলো। ও বিছানাটা এক তো নিচে, আর যদি এইভাবে সাপের অত্যাচার হয়। তো এইভাবে আমি ওকে ধাত ধাত করে টিনটা খুব বাজাচ্ছিলাম, বাজাতে বাজাতে এই যে নিচে তো আমি দেখতেই পাচ্ছিলাম না, কিন্তু বাজাতে বাজাতে কোথায় যে চলে গেল, কি কোথায় গেল, লুকালো না কি করলো, আমি কিছু বুঝতেই পারলাম না, দেখতেও পেলাম না। জানি না কোথায় ঢুকে আছে না বেরিয়ে গেছে, কিছু বোঝাই গেল না।
যা, কই গেল রে ভাই?
এই ভিডিওটা আজকে দেখাবো বরমশাইকে। ওকে আজকে 2 সপ্তাহ ধরে বলছি সিমেন্ট এনে দিতে, নিচে যতগুলো বেড়া, নিচে যতগুলো ফুটো আছে সবগুলো বন্ধ করে দেবো সিমেন্ট আর বালি দিয়ে, কিন্তু ও শোনেই না আনতে। প্রতিদিন ও ভুলে যায়, প্রতিদিন ভুলে যায়। অল্প একটু সিমেন্ট ছিল, সেটা দিয়ে আমি টিনের নিচগুলো যে বন্ধ করে দিয়েছি। তো যাকগে বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। রাস্তাটা যে ঝাড়ু করেছিলাম সেটা আমি শর্ট ভিডিও শ্যুট করেছি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না।